আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন যেহেতু সেপ্টেম্বর মাস, মোটামুটি আগস্ট মাস থেকেই হচ্ছে ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবজি গাছ লাগানো শুরু হয়ে যায়। তো আমি সেপ্টেম্বর মাসের শুরুতেই আর কি কিছু বীজ অর্ডার করেছিলাম, যেটা আসতে খুব লেট করেছে, দশ থেকে বারো দিনের মতো সময় নিয়ে নিয়েছে আসতে আসতে। তো চলুন দেখাই আমি কি কি বীজ অর্ডার করেছি। এইখানে হচ্ছে যে এটা হচ্ছে স্কোয়াশ, জাপানি স্কোয়াশ। এইটা দুই ধরনের হয়, কিছুটা হচ্ছে একদম গাঢ় সবুজ আর কিছুটা হালকা সবুজ। তো আমি হালকা সবুজটাকেই হচ্ছে অর্ডার করেছি। আর এখানে হচ্ছে একদম ছোট ছোট যেই জাতের মিষ্টি কুমড়াগুলো আছে জাপানি, সেগুলো মিষ্টি কুমড়াগুলো আপনার একদম হাতের মুঠোয় চলে আসবে, এত ছোট থাকে। আর এখানে আরও কিছু বীজ আছে। এটা হচ্ছে পদ্ম ফুলের বীজ। আমি ভিডিওতে যেমন দেখেছি একটু অন্যরকম লাগছিল, তাও দেখি এটাতে গাছ কেমন হয় আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবগুলো বীজ থেকেই হচ্ছে আমি চারা তৈরি করার চেষ্টা করব আর আপনাদের সাথে অবশ্যই আলাদা আলাদা করে শেয়ার করব। এ ধরনের ভিডিও করতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই আমি আশা করব যে আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওগুলোর জন্য অপেক্ষা করবেন। একটু আগে যেটা শশার বীজের মতো দেখলেন সেটা ছিল রুকমেলনের বীজ বা হচ্ছে সাম্মামের বীজ। আর এগুলো হচ্ছে পর্তুলিকার বীজ। আর এটা হচ্ছে তরমুজের বীজ, আমাদের দেশীয় যেই তরমুজটা সেটার বীজ। যে এখানে হচ্ছে সব কিছুর বীজগুলো। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সবগুলো বীজের দাম হচ্ছে একত্রিশ টাকা থেকে একচল্লিশ টাকা পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই নতুন পেজটাকে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।